সম্মানিত মুমিন ও মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্য জ্বীন ও জাদুর কোরআনিক চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝখানে খুব গুরুত্বপূর্ণ একটা নকশা নিয়ে হাজির হয়েছি যে এ নকশা দ্বারা আপনারা যে কাছে রাখেন তাহলে পুরো পৃথিবীর জিন জাতি এবং কি ইনসান, জিন এবং ইনসান, বাংলা যদি বলে জিন এবং মানুষ আপনার কাছে মাথা নত স্বীকার করবে ইনশাআল্লাহ। এটা অনেক পাওয়ারফুল একটা নকশা। এই নকশার বর্ণনা দিতে গেলে অনেক সময় লাগবে। পুরো ইউটিউবে এরকম কোনো নকশার বিষয়ে কথা বলা আছে কিনা আমি জানি না। তো যাই হোক, ইসমে আজমের যে নকশাটা আছে, যে নকশার বিষয় নিয়ে আমি কথা বলতেছি, এই নকশাটা এমন এক পাওয়ারফুল এক নকশা, যে নকশা আপনার কাছে রাখেন তাহলে অবশ্যই পুরো জিন জাতি এবং পুরো মানুষ আপনার কাছে মাথা নত স্বীকার করবে। এটা একটা পাওয়ারফুল একটা আমল এবং কি পাওয়ারফুল একটা নকশা, যেটা যার কাছে আছে উনি একমাত্র এই নকশার পাওয়ার সম্বন্ধে তার আইডিয়া আছে। জি হযরত, যে কে না চায় যে আমার এক সম্মান বৃদ্ধি হোক অথবা আমাকে সবাই সম্মান করুক, এটা কে না চায়, সবাই চায়। জি হযরত, তো সম্মান তো আর চাইলে পাওয়া যায় না, সম্মানটা কি করতে হয়, অর্জন করে নিতে হয়। তো এই অর্জনটা করতে গেলে অবশ্যই কি করতে হবে, এই নকশাটা আপনাকে আপনার কাছে রাখতে হবে। এই নকশাটা আপনি টুপির মাধ্যমে লিখেও রাখতে পারেন, প্লাস হাতের মধ্যেও যে কোনো এক কাগজের মধ্যে হাতের নকশাটা লিখে আপনি যে কোনো হাতে রাখতে পারেন। মানে এক কথায় হচ্ছে কি, আপনার সঙ্গে নকশাটা থাকতে হবে, তাহলে পুরো জিন জাতি আপনার কাছে মাথা নত স্বীকার করবে এবং কি আপনার এলাকাবাসী, আপনার প্রতিবেশী অথবা যত বড় মর্যাদাবান ব্যক্তি হোক না কেন আপনার কাছে সিলিন্ডার করবে। আপনার কাছে আসলে উচ্চ স্বরে কথা বলতে পারবে না, সে যত বড় শক্তিশালী পাওয়ারফুল লোক হোক না কেন, অবশ্যই আপনাকে সম্মান দিয়ে এক্সপার্ট দিয়ে কথা বলবে। এই নকশাটার এত পাওয়ার। জি হযরত, তো যাই হোক, আপনারা যারা অফিসে, আদালতে অথবা বিভিন্ন জায়গায় কর্মজীবী আছেন, অনেক সময় দেখা যায় যে বস অথবা ম্যানেজার অথবা আপনার যে সিনিয়র আছে তারা আপনাদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে। তো আপনারা সবাই কি আপনাদের যাদের মনে হবে এই নকশাটা লিখে আপনার সঙ্গে রাখতে পারেন। টুপি যদি পরেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, টুপির মধ্যে নকশাটা লিখে রাখে দিবেন, অথবা যে কোনো হাতে নকশাটা লিখে আপনি রাখে দিবেন, তাহলে দেখবেন যে আপনারা পুরো জিন জাতি এবং কি পুরো মানুষ আপনার সামনে মাথা নত করবে। মাথা নত করে বলতে এই বোঝায় যে আপনার কাছে আসে উচ্চ স্বরে এবং কি আপনাকে গালি দিয়ে, আপনাকে কষ্ট দিয়ে সে কিছু করতে পারবে না। আপনাকে সম্মান রেখে, আপনাকে যথেষ্ট সম্মান রেখে সে তাকে কথা বলতে হবে। এই নকশাটার এত একটা পাওয়ার। এই নকশাটার নাম কি? ইসমে আজমের নকশা। ইউটিউবের মধ্যে হযরত আমার জানা নাই এরকম ভিডিও কেউ দিচ্ছে কিনা। যাই হোক, আমি নকশাটা আপনাদের স্ক্রিনের মধ্যে নিয়ে আসতেছি। আপনারা যারা পারেন সবার জন্য ইজাজত থাকবে। তবে অবশ্যই যারা এই আমলটা করবেন অবশ্যই আমার ভিডিও কমেন্টের মধ্যে আমি লিখে দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কথা বলি। প্রত্যেকটা ভিডিও যদি আপনার কাছে চলে যায়, কোনো ভিডিও যদি আপনার মিস না হয়, তার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমলটা করবেন অবশ্যই কমেন্টে আমি লিখে যাবেন। ইনশাল্লাহ সবার জন্য ইজাজত থাকবে।